গুড ইভিনিং বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম বিকেলে। আজকে বিকেলের নাস্তাটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তাই প্রতিদিনের মতো ডেলি ব্লগ না, শুধু বিকেলের নাস্তাটা নিয়েই চলে আসলাম। আজকে একটু পাস্তা তৈরি করব। তাই পাস্তাটা তৈরি করার জন্য গরম জলে একটু তেল দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওটা না হলে হয় কি লেগে যায়। এখন পাস্তাটা দিয়ে দিলাম, পাস্তাটা একটু সিদ্ধ করে নেব। আর এই যে একটু ম্যাগি নুডলস দিয়ে দিলাম, ম্যাগি না এটা চপস্টিক, কারণ ওই যে পাস্তাটা কিন্তু কেমন জানি ছাড়া ছাড়া থাকে, আর ম্যাগি একটু নুডলসটা থাকলে কি একটু গায়ে গায়ে লাগানো থাকে। আমি সবসময় এটা করে থাকি, ভালোও লাগে। হয়ে গেল সিদ্ধ করা। এখন একটু আজকে মনে করলাম ডিম তো দেবই, একটু সসেজও দিয়ে নেই, তাই সসেজটা একটু ভেজে নিচ্ছি। এটা ফ্রিজ থেকে নামিয়ে একটু ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা ভাজবো একটু ব্রাউন করে, তারপরে রেখে দেবো। তারপর ডিমটাও ভেজে নেবো একটু। আজকে একটু সুন্দরভাবে মানে অন্য স্টাইলে একটু পাস্তাটা তৈরি করতেছি। মনে করছিলাম একটু চিকেনও দেবো, পরে আর ইচ্ছে করলো না, যেহেতু সসেস আছে, এটাও তো চিকেন সসেস। আর এখন দুটো ডিম দিয়ে দিলাম, ডিমটা একটু ভেজে নেব, ভেজে আলাদা করে নেব, একটু লবণও দিয়ে দিলাম। আর এটা রাখার পর তারপরে পাস্তাটা তৈরি করব। কারণ আমার ছেলে পাস্তা কবে থেকেই বলতেছে মা পাস্তা তৈরি করো, সে আবার খুবই ভালোবাসে। কিন্তু ওই যে আমার শরীরটা ভালো থাকে না তো, তাই আর ইচ্ছা করে না, ওই দুধটাই বেশি ম্যাক্সিমাম খাওয়া হয়। কিন্তু সে বললো যে আজকে করতেই হবে। তো ডিমটাও ভেজে রেখে দিলাম, এখন পাস্তাটা বসিয়ে দেবো। আমি এবার রসুন কুচির সাথে একটু পেঁয়াজও দিলাম, কারণ পেঁয়াজটা দিলে একটু ভালোই লাগবে। আর মরিচ একেবারেই সামান্য দেবো, যেহেতু দীপ খাবে তো, ও তো ঝাল খেতেই পারে না। সামান্য একটা মরিচ দিলাম, তা আবার ওকে যখন দিলাম দেখে দেখে রেখে দিলাম। এই যে একটু পেঁয়াজটা সামান্যই ভাজলাম, বেশি ভাজলাম না, একটু কাঁচা কাঁচা না আমার কাছে ভাল লাগে, একটু চাইনিজ স্টাইলের মতো। আর এখন এই যে পাস্তাটাও দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম, আর এই যে ম্যাগির যে মশলাটা সেটা দিয়ে দিলাম। পাস্তার মশলাটা দিলাম না, যেহেতু এটাই অনেকগুলো ছিল। আর এই যে এখন দিয়ে দিলাম সসেসটা আর ডিমটা, এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কারণ আজকে ওই যে তেলটা দেওয়াই না, না হলে কেমন যেন একেবারে দলা বেঁধে যায়, আগে মানে ওটা ছুটানো যায় না। আজকে আর হলো না। আর এই যে এখন একটু সয়া সস দিয়ে দিলাম, কিন্তু এই যে টমেটো সসটা দিতে গিয়ে না ওটার মুখটা বড় ছিল, একটু বেশিই পড়ে গেছে। কারণ দীপ আবার ওই যে টক টক ভালো লাগে না তো, পছন্দ করে না, কিন্তু কী আর করে, এখন তো পড়ে গেল। তাই একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। পরে একটু আবার সয়া সসও দিয়েছিলাম, যেহেতু একটু সয়া সসটাতে একটু লবণ লবণ লাগে, যদি একটু টকের পরিমাণটা কমে। হ্যাঁ, কিন্তু ওটা তো আর কমলো না, তবে খারাপ লাগেনি, কারণ ও বলল খুব ভালোই লেগেছে। এই যে হয়ে গেল। আর পাস্তা তৈরি করতে কিন্তু সময়ও লাগে না। এই যে নিয়ে আসলাম, এখন বাবুকে দিয়ে দেব।
আর আমিও একটু খেয়ে নেব, আর কিছুটা রেখে দিচ্ছি বাবুর জন্য, যে পরে আবার আরেকদিন ওরে গরম করে দেবো, কারণ অনেকগুলোই হয়ে গেছে, অনেক কিছু দেয়া হয়েছে তো, মানে অত পরিমাণ মতো তো রান্না করা যায় না, আর ওর বাবা এগুলো পছন্দ করে না। এখন কিছুটা একটু ফ্রিজে রেখে দেবো, আর আমি একটু খেয়ে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে। আর আমার পাস্তাটা কেমন লাগলো তোমাদের সাথে আর তোমাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমি ইদানিং কেন জানি খালি ভুলভালই বলে থাকি। বাই।